গুড আফটারনুন বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ রবিবার, এখন বাজে প্রায় 3:45। লিলি আর মামুন এসেছিলো সকালবেলা, আর ওখান থেকেই আমাদেরকে নিয়ে যাচ্ছে। বললো চল কয়েকদিন আমার ওখানে থেকে আসবি, তাই ভাবলাম চলো ঘুরে আসি। তাই যাচ্ছি ওদের বাড়িতে, কয়েকটি দিন থাকবো, তারপর চলে আসবো। তিন্নিরাও সকালবেলা চলে গেছে, তাই রায়নের মনটা খুব খারাপ। লিলিরাও এলো, তাই ওদের সঙ্গে ও চলে এলো, মানে আমরাও চলে এলাম। দেখতে দেখতে মার্কেটে চলে এলাম, মানে আমাদের যে স্টেশন মার্কেট সেখানে চলে এলাম। দেখো গেট পড়েছে, ট্রেন যাচ্ছে, তাই একটু অপেক্ষা করছি। সামনে মামুন বসে আছে আর আমরা তো পেছনে বসে আছি। এখন তো সবে উঠলাম, দেখতে দেখতে অনেকটা সময় লাগবে। চলে এলাম এয়ারপোর্টের কাছে। রায়ান তো প্লেন দেখবে বলে একদম দাঁড়িয়ে পড়েছে, কিন্তু প্লেনের দেখা নেই। আমাদেরও ছোটোবেলায় এরকমই হতো, যখন আমরা এই রাস্তা দিয়ে যেতাম তখন মনে হতো কখন একটা প্লেন দেখব, উঠবে কি নামবে, এরকম মনে হতো। প্লেন তো দেখা হলো না। আস্তে আস্তে রাস্তার দুধার দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। চলো যাই। এসে গেলাম ভিক্টোরিয়ার কাছে। রাস্তায় আর কোনো ভিডিও করলাম না, একেবারে সোজা লিলিদের বাড়িতে এসেই ক্যামেরাটা অন করলাম। পৌঁছে গেলাম। রিজু রায়ান এখানে বসে আছে, আর আমিও ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এখন বাজে 8:30। লিলিকে বললাম আগে একটু চা বসা, চা খাবো, তারপর অন্য কিছু। এদিকে রিজু রায়ান বসে আছে, ওরাও খুব খুশি, এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছে। আবার বাড়িতে গিয়ে সেই পড়াশোনা শুরু হয়ে যাবে, একঘেয়ে জীবন। আর আমারও সংসার জীবনে ফিরে যাব। চলো লিলি রান্নাঘরে কি করছে সেটাই গিয়ে দেখি। এদিকে তো দেখছি ও চা বসিয়ে দিয়েছে আর ডিম পাউরুটি করবে। বললাম এখন আর ডিম পাউরুটি খেলে ডিনার করতে ইচ্ছা করবে না, কিন্তু শুনলো না। চা করলো, চায়ের সঙ্গে ডিম পাউরুটি। তোমাদের তো আগেও লিলির বাড়ির হোম ট্যুর দিয়েছি, তোমরা যারা আমার আগে ভিডিও দেখেছো তারা দেখবে নিশ্চয়ই। আর রায়ান কিছু একটা খুঁজছে, কিছু একটা বদমাইশি বুদ্ধি মাথা থেকে বের করছে। এদিকে ও চা করে নিয়ে এলো, সঙ্গে আছে চানাচুর, বিস্কুট আর ওই যে ডিম পাউরুটি। এটাই হচ্ছে। এগুলো এখন খেয়ে নিয়ে তারপর একটু বসে গল্প টল্প করবো, তারপরে তো রাত্রের ডিনার। চাটা আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর ডিনার করা হবে। এখানে মামনও চা নিয়ে নিল, ও খেতে বসে গেছে, তারপর আমরা খাবো।
এখন বাজে 10:45। আসার সময় লিলি বিরিয়ানি নিয়ে এসেছিল, এটাই হবে আজকে আমাদের ডিনার। দেখো ওরা তো খাচ্ছে, যেহেতু সন্ধ্যায় এসে একটু ভারী খাবার খাওয়া হয়ে গেছিলো তাই একটু দেরি করেই ডিনারটা হচ্ছে। খাওয়া হয়ে গেছে, এবার ঘুমের পালা। রিজু রায়ান ঘুমিয়ে পড়েছে, এবার আমি শোবো। এই ঘরে আমরা শোবো, পাশের ঘরে মামন আর লিলি শোবে। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। Good night.